কি ভাঙলে কোনো শব্দ হয় না?
মন।
শিওর?
জি, মন ভাঙলে কোনো শব্দ হয় না।
তোমাকে ভালোবেসেছি এক সেকেন্ডে, তোমাকে ভুলে যেতে লাগবে ন্যানো সেকেন্ড।
একটা ভুলের কারণে
গোষ্ঠী মাইরা দিছে তোমার জনগণে।
অবিবাহিতদের জন্য দুর্দান্ত সুখবর, বিয়ে না করলেই মাসে পাবেন তিন হাজার টাকা পেনশন।
তো হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালির নতুন সিরিজে স্বাগতম। কেমন আছো তোমরা? বরাবরের মতন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। আজকে আমরা দেখতে চলেছি অস্থির বাঙালির কিছু অস্থির ফানি মিম ক্লিপ, যেগুলো দেখে আপনাদের হাসি থামে রাখতেই পারবা না। চাইলে পুরো ভিডিও জুড়ে শুধু হাসতেই থাকবে। তাহলে চলুন দেরি কিসের, ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে শুধু একটাই রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবে।
এখানে
তেমন কিছু নয়, স্কুল থেকে আসার সময় যখন বান্ধবীরা অন্যদের গাছে ঢিল মারে।
তুমি চুরি করেছ।
এখানে আর কি, বান্ধবী যখন ক্লাস রুমে সুন্দরভাবে মনোযোগ সহকারে ক্লাস করতেছে, দেখছেন না ভাই রে ভাই।
हाय हाय, इतना सुकून।
এখানে আর কি, বান্ধবী যখন মনের মতো জামাই পাই, দেখেন জামাইকে নিয়ে কিরকম ভাবে ডান্স শুরু করে দিয়েছে।
রাজা যদি গরিব হয়ে যায় তারপরেও তার মনটা থাকে রাজার মতন, কিন্তু কোনো ছোট লোক যদি হঠাৎ করে বড়লোক হয়ে যায় তখন তার অহংকার বেড়ে যায়। ওই যে একটা কথা আছে না, কোর ব্যাংক যখন সাগরে পড়ে তখন তার লাফালাফিটাও একটু বেশি বেড়ে যায়।
পাইলাম যারে আমি পাইলাম না তারে, আশা ছিল প্রাণ বন্ধুরে।
ওয়েট বন্ধু, ভাবি যে এত সুন্দর গান গায় আগে বলবি না তো? এটা আমাদের কোন বন্ধুর বউ হতে পারে তারা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিয়েন।
রাখিব এ বুকে সে বন্ধু ভুল বুঝিয়া গেল অন্যের বাসরে।
ওয়েট, আমার বন্ধুর অবস্থা, এটা তোমার কোন বন্ধুর মা?
মাক তো কোনোদিন আসি ভাল করে মা বলি না ডাকাস, আর তো চেংড়ির বড় বিবি মুনা সোনা তোরা কে দেখ তুই মার সাথে আসিয়া কুকুরের নাম করিস আর চেংড়ির সাথে ভাল মিষ্টি ভাবে কথা কস।
আরে বন্ধু, একটু মার সঙ্গে ভালোভাবে কথা বলিস, চেংড়ির সাথে এরকম ভাবে কথা বলিস না। দেখছিস না তোর মাও কি এরকম ভাবে তোকে বলতেছে?
কি ভাঙলে কোনো শব্দ হয় না?
মন।
শিওর?
জি, মন ভাঙলে কোনো শব্দ হয় না।
আমি বিশ্বাস করি না।
শিওর?
জি।
দর্শক আপনারাই বলবেন যে আসলে উত্তরটা রাইট কিনা।
ভাই এখানে আর কিছু না, বান্ধবী আমাদের পরীক্ষা দেওয়ার আগে একটু প্র্যাকটিস করে নিতেছে। তো এটা আসলে কোন ধরনের প্র্যাকটিস ভাই রে ভাই?
ও ভাই মারো মুঝে মারো। একটা মেয়ে কখন চিট করে?
মেয়েরা চিট কখন করে? মেয়েরা চিট তখনই করে যখন I guess better option পেয়ে যায়।
আমি বিশ্বাস করি না। বেটার বেটার অপশন বলতে?
রিচ।
হ আসলে একটা মেয়ে যদি ভালো বা বেটার অপশন পেয়ে যায় তাহলে সে কিন্তু আসলেই চিট করবে।
ये सब क्या देखना पड़ रहा है?
ভাই হয়েছে, এনাকে কেউ থামাও, যেরকম ভাবে পাবলিকের সামনে ডান্স শুরু করেছে উড়াধুরা। ভাই রে ভাই, এমনি এমনি বলি না অস্থির বাঙালি।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আমারে গো আমি পারি না আর পারি না।
ভাই এখানে আর কিছু না, বিয়ের পর আমার বন্ধুর অবস্থা। তো এটা আসলে আমাদের কোন বন্ধু হতে পারে তাকে একটু মেনশন করে দিয়েন যেমনি হোক।
আচ্ছা, আপনার মায়ের তিন সন্তান, একজনের নাম মে, অপরজনের নাম হচ্ছে এপ্রিল। তিন নম্বর সন্তানের নাম কি? একজনের নাম হচ্ছে মে, একজনের নাম হচ্ছে এপ্রিল, তিন নম্বর মেয়ের নাম কি?
জুন।
লে ঠিকই আছে, যেমনি প্রশ্ন তেমনি উত্তর। ভাই রে ভাই, এমনি এমনি বলি না অস্থির। ভাই ওয়েট, এখানে আমাদের পুলিশ মামা কি নিতেছে একটু ভালোভাবে লক্ষ্য করবেন ভিডিওটাতে।
তো এখানে আমাদের পুলিশ মামা কি নিল তোমরা কি কিছু বুঝতে পারলা? বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানাবে।
অবিবাহিতদের জন্য দুর্দান্ত সুখবর, বিয়ে না করলেই মাসে পাবেন তিন হাজার টাকা পেনশন।
লে, এখানে কি আসলে এটা সত্য ঘটনা? যদি সত্য ঘটনা হয়ে থাকে তাহলে আমাদের সিঙ্গেল বন্ধুরা কখনোই বিয়েই করবে না।
মানে এটা কোনো কথা?
তোমাকে ভালোবেসেছি এক সেকেন্ডে, তোমাকে ভুলে যেতে লাগবে ন্যানো সেকেন্ডস।
আমি বিশ্বাস করি না।
সো আমার এক সেকেন্ডের অভিনয় তুমি ইমোশনাল হয়ে গেলে।
হ, আসলে মেয়েরা খুব সুন্দরভাবে অভিনয় করতে পারে, তো তাদেরকে নিয়ে কিছু বলার নাই। তোমাদের কিছু বলার থাকলে বন্ধুরা কমেন্টে বলে যাবেন। বন্ধুরা এবার এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, এটা কোনো বিনোদন ভিডিও না। এই ভিডিওটা যখন আমার চোখের সামনে পড়ে এই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম।
আল্লাহ গো, কিস্তি উঠে রেখেছি, আল্লাহ কি করবো, ও আল্লাহ কি করবো, একটা বার মাফ করেন ভাই। ও ভাই আমি জিন্দেগিতে ভাই এই রোডে আমার আর জীবনে দেখবো না ভাই।
ভাই যখন কিস্তি তুলে অটো কিনে তার অটোটা যেন না ভাঙা হয় সে বলতেছে, সে কখনো আর এই রোডে চড়বে না, কিন্তু তারপরও তার কথা শোনা হলো না। দেখেন
ও ভাই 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 আমি ভাই সহ্য করতে পারবো না ভাই। ও ভাই কত কষ্ট, ও ভাই ভাই রে ভাই, ও ভাই ও ভাই ও ভাই এটা ভাঙি ভাই, ওরে ভাই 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 আমি খাই আমার ভাই কি হলো ভাই? ভাই আমি কেমনে চলবো? চারটে বলা আমি কেমনে চলবো ভাই? ও ভাই আমি কেমনে চলবো কোন ভাই?
ভাই তাদের দোষটা কোথায়? মেইন রোডে চড়ার কারণে কি এরকম ভাবে রিক্সাটা ভাঙচুর করে দিতে হবে, এটা কোনো কথা? তারা কি রকম ভাবে অসহায় হয়ে কান্না করতেছে, এগুলো কি তাদের চোখে পড়তেছে না?
ও ভাই আমি কেমনে চলবো কোন ভাই? এটা কি স্বাধীন বাংলাদেশ ভাই? ও ভাই এটা কি স্বাধীন বাংলাদেশ? ও ভাই এটা কি স্বাধীন বাংলাদেশ? ওরা কি লাগা?
ভাই আসলে এটা কি স্বাধীন বাংলাদেশ? তোমরাই বলো দেখি, এই গরিব দুঃখী মানুষের পাশে যদি এরকম ভাবে অত্যাচার করা হয় তাহলে কি এটা আমরা স্বাধীন বাংলাদেশে আছি বলো দেখি?
গরিব মানুষ স্যার, আমি কি করে খাবো? ভিক্ষা করে খাবো নাকি স্যার? আমার কাছে চলে আমি কি করে খাবো? আমি জানতাম না, আমি কালকে আসি স্যার, আমি জানতাম না।
ভাই এখানে বাবার বয়সী লোকরা যদি এরকম ভাবে কান্না করে তাহলে কি রকমটা লাগে বলো? তারা তো জানতো না, না হলে এই রোডে কখনো গাড়ি চালাইতো না। তারা তো পেটের জন্যই গাড়ি চালাচ্ছে, তাহলে গাড়ি চালাবে কোথায়? ভাই আসলে একটা কথা কি জানো, গরিবদের প্রতি একটা আইন থাকা দরকার, তাহলে মনে হয়।